এই কাহিনী এক বিশ বছর বয়সী সুন্দরী তরুণীর, যার মা বিধবা। কেমন করে সেই মেয়ের কামনা বাসনার পিপাসা ধীরে ধীরে তীব্র হয়ে ওঠে, কিভাবে সে প্রতিদিন সেই তৃষ্ণা মেটাবার চেষ্টা করে এবং একদিন হঠাৎ এক তরুণ সন্ন্যাসী এসে কিভাবে তার সেই অস্থির আকাঙ্ক্ষা পূরণ করে। নন্দিনী ছিল বাইশ বছরের অপূর্ব সুন্দরী যুবতী। সে তার বিধবা মা গৌরীর সাথে ছোট্ট এক গ্রামে বাস করত। পিতার মৃত্যুর পর মা মেয়ের জীবন হয়ে উঠেছিল সংগ্রামের দগ্ধ পথ। গৌরী শ্রমজীবী, দিনরাত কঠোর পরিশ্রম করে সংসার চালাত। নন্দিনী গৃহকর্ম সামলাত। বয়স বাড়ার সাথে সাথে সে হয়ে উঠল যৌবনের আলোয় উদ্ভাসিত। তার শ্যামল রূপ, কালি চোখ, ঢেউ খেলানো কেশ, কোমল ত্বক সব মিলিয়ে সে ছিল অপরূপা। কিন্তু অন্তরে জ্বলছিল অজানা এক আগুন, অস্থির বাসনা, যা নিজেও বুঝতে পারছিল না। একদিন গ্রামে আগমন ঘটল এক যুবক সন্ন্যাসীর, নাম মহেশ্বর। তার ব্যক্তিত্ব শান্ত, তেজময়, প্রভাবশালী। প্রাচীন শিব মন্দিরে সে আশ্রয় নিল, ভিক্ষা করেই জীবন ধারণ করত। একদিন যখন গৌরী মাঠে কাজ করতে গেছে, মহেশ্বর ভিক্ষার জন্য নন্দিনী দোরগোড়া এলো। দরজা খুলতেই নন্দিনী চোখ পড়ল তার ওপর। হৃৎস্পন্দন হঠাৎ দ্রুত হয়ে উঠল। মহেশ্বরের গভীর দৃষ্টি ও স্নিগ্ধ হাসি তার মনে অদ্ভুত আলোড়ন তুলল। কাঁপা হাতে সে ভিক্ষা দিল, কিন্তু দৃষ্টি বারবার তার মুখেই আটকে গেল। মহেশ্বর কোনো আসক্তি প্রকাশ না করে শান্তভাবে ভিক্ষা নিয়ে চলে গেল, অথচ নন্দিনীর মন সেখানেই থমকে রইল। রাত নামতেই নন্দিনী প্রথমবার কোনো পুরুষকে এত ভাবতে লাগল। তার হৃদয় অস্থির, শরীরে অজানা স্পন্দন, প্রেমের জানা যেন অন্তরে জ্বলতে শুরু করেছে। পরের দিন নন্দিনী অজুহাত বানাল যে তার শরীর খারাপ, তাই সে মাঠে যাবে না। মা চলে গেল মাঠে, আর নন্দিনী নিঃশব্দে মন্দিরে পৌঁছাল। সেখানে মহেশ্বর পূজায় মগ্ন। দূর থেকে দাঁড়িয়ে নন্দিনী তার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। ধীরে ধীরে প্রতিদিন সে মন্দিরে যেতে শুরু করল, কখনো ফুল দেওয়ার অজুহাতে, কখনো জল ঢালার নামে। মহেশ্বর বুঝতে পারছিল এই কুমারী বারবার তাকে দেখার জন্যই আসছে, তবু সে নির্লিপ্ত রইল। রাতে নন্দিনীর স্বপ্নে বারবার মহেশ্বর আসতে লাগল। স্বপ্নে দেখত মহেশ্বর কাছে আসছে, তার নিঃশ্বাস গলায় স্পর্শ করছে, তার দেহের অস্থিরতাকে প্রশমিত করছে। এই কল্পনা তাকে আরও অস্থির করত, দেহে উত্তেজনা বাড়ত। একদিন মন্দিরে সে একা ছিল। মহেশ্বর পূজা শেষ করে বাইরে বেরোতেই নন্দিনী তার পথরোধ করল। কাঁপা গলায় বলল, মহাশয়, আমি আপনাকে কিছু বলতে চাই। মহেশ্বর শান্তভাবে উত্তর দিল।
বল কন্যা। আমি আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আমার মন, আমার দেহ, সবকিছু আপনার জন্য তৃষ্ণার্ত। মহেশ্বর কয়েক মুহূর্ত নীরব রইল। দীর্ঘশ্বাস ফেলে বলল, নন্দিনী, এ কেবল মোহ। নন্দিনী কান্না ভেজা চোখে বলল, না, এটা মোহ নয়, প্রেম। আমি আপনার বুকে আশ্রয় চাই, আমি কেবল আপনার। তার সরলতা আকাঙ্ক্ষা দেখে মহেশ্বর বিচলিত হল। নন্দিনী ধীরে তার হাত ধরল। সেই প্রথম স্পর্শ। মহেশ্বর হাত সরিয়ে নিল এবং বলল, তোমার মন ভ্রমিত হচ্ছে নন্দিনী। সত্যিকারের প্রেম হল ত্যাগে, বেঁধে রাখায় নয়। এত বলে সে মন্দিরে ফিরে গেল। নন্দিনী সারা রাত কেঁদে কাটাল। পরের দিন নন্দিনী আবার মন্দিরে গেল, কিন্তু সেখানে মহেশ্বরের গুরু তপমূর্তি স্বামীজি আগেই উপস্থিত ছিলেন। গুরুজিকে দেখে নন্দিনী অপ্রস্তুত হয়ে গেল, যেন সে সবই জানতেন। শান্ত কণ্ঠে বললেন, কন্যা, তোমার বয়সকে দোষ দেয়া যায় না, কিন্তু তোমার পথ ভ্রান্ত। মোহে আবদ্ধ হলে সুখ নয়, দুঃখই আসবে। এই তৃষ্ণার সমাধান হল বিবাহ। গুরুজির উপদেশ গৌরীর মনকেও নাড়া দিল। কিছুদিনের মধ্যেই গৌরী নন্দিনীর বিয়ে ঠিক করে ফেলল এক সজ্জন যুবকের সাথে। নন্দিনী সেই নতুন সংসারে প্রবেশ করল। ধীরে ধীরে সে তার নতুন জীবনে সুখ খুঁজে পেল। মহেশ্বর ও তার গুরু গ্রাম ছেড়ে নিজেদের সাধনার পথে রওনা দিলেন। নন্দিনীর অতৃপ্ত আকাঙ্ক্ষা অবশেষে রূপ নিল সংসারের স্বাভাবিক বন্ধনে। সে বুঝল, সত্যিকারের প্রেম কেবল কামনার তৃপ্তি নয়, মোহ আর প্রেমের ফারাক বিপুল। কামনা মানুষকে বেঁধে ফেলে, আর সত্য প্রেম আত্মাকে মুক্তি দেয়। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, ইচ্ছাকে সংযম করাই আসল সাধনা। সত্যিকারের প্রেম আত্মাকে শান্তি দেয়, উন্নতির দিকে নিয়ে যায়, বেঁধে রাখে না। সময় হলো এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার। আশা করি আগামী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।